এবার ঈদের ছুটিতে কি কি করলাম, কোথায় গেলাম, কোথায় উঠলাম, কি খেলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another new blog. আজকে আমি চলে আসলাম কক্সবাজারে। কক্সবাজারে যেই হোটেলে আমি উঠলাম সেই হোটেল সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এটা ছিল হোটেলের যেই লবি এরিয়াটা, ওটার সাথে একটা ক্যাফে ছিল, ওইটাই আমি আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। আসলে বেড়াতে গেলে ভিডিও তেমন একটা বেশি করা হয় না, তারপরও ভাবলাম একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবে থাকবে, আপনাদের সাথেও শেয়ার করা হলো। তো এই তো আমাদের চাবি পেয়ে গেলাম, আমরা হোটেলে এসে পড়লাম। তো এখানে রান্নাঘরটা ছিল, কিচেন এরিয়াটা খুবই বড় ছিল। আর এটা একটা কমন ওয়াশরুম ছিল, ওয়াশরুমের সাথে এই রান্নাঘরটা আসলে সব কিছুই রান্না করা যাবে। একটা বড় ফ্রিজ ছিল, একটা ডাইনিং ছিল, একটা মানে ড্রয়িং রুম, ডাইনিং আর কিচেন একসাথে ছিল। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা বড় একটা বাথরুম ছিল। এই তো বাথরুমটা, আসলে বাথরুমটা অনেক সুন্দর, ভালোই বাথরুমটা অনেক সুন্দর ছিল। তো এটা হলো মাস্টার বেডটাও বড় ছিল। আমরা আসলে অনেকজন এসেছিলাম, প্রায় 11 জন। আমরা দুইটা ফ্ল্যাট নিয়েছিলাম আসলে, পাশাপাশি দুইটা ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে দুইটা রুম ছিল বড় বড়। তারপর ডাইনিং, ড্রয়িং সব কিছুই ছিল। আসলে মানে এই হোটেলটা হোটেল না, আসলে এটা একটা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টের মধ্যে যেমন ফ্ল্যাটগুলো থাকে, সেই ফ্ল্যাটগুলো আসলে ফ্যামিলির জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা, মানে ফ্যামিলিদের জন্য ভালো। মানে ওদের হোটেলটা এত ভালো, এত সুন্দর, অনেক ভালো লেগেছে। ওনাদের সার্ভিসটাও খুব ভালো। এটা হলো আর একটা বেডরুম। এই বেডরুমটা অনেক বড়, প্রায় 3-4 জন থাকা যায়। সাথে একটা বারান্দা ছিল, বারান্দা থেকে প্রায় বিচটা দেখা যায়, খুবই ভালো লাগছে আসলে। আমরা প্রায় অনেক সকালে এসে হাজির হয়ে গিয়েছিলাম। তো আমাদের জন্য আবার দুইটা welcome cake দিয়ে পাঠিয়েছে। এই হোটেল রিসোর্টটার নাম হলো আলিগ্রো রিসোর্ট। তো আমরা কেক টেক খেয়ে সকালবেলা আবার কমপ্লিমেন্টারি নাস্তা ছিল, বুফে সিস্টেমের নাস্তা। তো এখানে ওরা সব কিছুই ছিল, পরোটা ছিল, পাউরুটি ছিল, চা ছিল, যে যেটা খায় সেটা নিয়ে নিয়ে খাবে। আসলে খুব ভালোই ছিল, সব কিছু মিলিয়ে খুব ভালো। নাস্তাটা খুবই মজার ছিল। এক এক দিন এক একটা আইটেম। আজকে আসলে অনেক অনেক আইটেমই ছিল। আজকে আসলে এত খাবার ছিল, এত খাবার কি আর সকালবেলা খাওয়া যায়। একটা পিঠা ওদের ছিল, খুবই মজার ছিল। পিঠাটার নাম আসলে বলতে পারবো না, তো আমার জিজ্ঞেস করা হয়নি এটা কি পিঠা। তো ওভারঅল সব কিছুই ভালো ছিল। আপনারা চাইলে এই হোটেলটা ভিজিট করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবে।